বন্ধুরা, কাঁচা আমের টক ঝাল আচার বানানোর জন্য দেখুন আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। আর আমগুলো দেখুন খুব সুন্দর বড় বড় সাইজের আমগুলো নিয়েছি, মানে এই আমগুলোর মধ্যে বাঁকড়া হয়ে গেছে। তো এরকম আঁটি শুদ্ধ বাঁকড়া হয়ে যাওয়া আম কিন্তু আচারের জন্য একদম পারফেক্ট, কারণ এটা অনেক দিন পর্যন্ত তাহলে থাকবে। আর যদি একদম কচি আমে করা হয় সেটা কিন্তু বেশি দিন পর্যন্ত রাখা যাবে না সংরক্ষণ করে। সেই জন্য একটু বড় দেখে বাঁকড়া বা আঁটি হয়ে গেছে এরকম দেখেই কিন্তু নিতে হবে আমগুলো। তো তাহলে চলুন এবার আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আমগুলোকে আমি দেখুন একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, এবার আমগুলো আমি ধুয়ে নেব। তো গামলায় আমি আমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ আমগুলো ধোয়ার পর মানে আর আমি জলের মধ্যে দেব না, এখনই আমি ভালো করে আমগুলোকে একদম ধুয়ে নেব, নিয়ে শুকনো করে মুছে নিয়ে তারপর আমি কাটবো। মানে কাটার পরে আর কিন্তু জলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আচারটা একদমই মানে অনেক দিন পর্যন্ত রাখা যাবে না। সেই জন্য ভালো করেই আমি আগে ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে আচারটা খোলা শুদ্ধই বানাবো, সেই জন্য পরিষ্কার করে একদম ভালো করে ধুয়ে নেব, কারণ আমের গায়েতে অনেক আঠা আরে লেগে থাকে, নোংরা লেগে থাকে, তা সেই জন্য ভালো করে কিন্তু আগে ধুয়ে নিতে হবে এইভাবে পরিষ্কার করে। দেখুন আমগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা এরকম সুতির শুকনো কাপড় নিয়েছি, এবার এই শুকনো কাপড়টা দিয়ে ভালো করে কিন্তু আমগুলোকে আমি দেখুন মুছে নিচ্ছি একদম, যাতে আমের গায়ে একটুও না জল লেগে থাকে। আমি এই আচারটা বানানোর জন্য কিন্তু একটুও জল ইউজ করব না, জল ছাড়া একদম বানাতে হবে, তাহলে তবেই কিন্তু অনেক দিন পর্যন্ত আচারটা রাখা যাবে। দেখুন আমি একদম শুকনো করে মুছে নিয়েছি, এরমভাবে আমি প্রত্যেকটা আমকে শুকনো করে মুছে নেব। এবার আমি আমগুলো কেটে নেব। তো প্রথমে আমি এই মুখের অংশটা কেটে নিচ্ছি, দেখুন এভাবে কেটে নিলাম, নিয়ে এবার মাঝখান বরাবর আমি ফালি দিয়ে নেব। দেখুন ভেতরের আঁটিটা এবার ফেলে দেব এইভাবে তুলে। এবার এইভাবে লম্বা লম্বি কেটে নেব, নিয়ে এটাকে আমি 3 টুকরো করে নেব। দেখুন ঠিক এইভাবে আমি আমগুলো কেটে নিচ্ছি। এই আমটাও ওই একইভাবে কেটে নেব, 3 টুকরো 4 টুকরো যেরকম আম বুঝে করে নিতে হবে। এটা আমি 4 টুকরোই করে নিচ্ছি, অনেকটাই লম্বা আছে। দেখুন এইভাবে সব আমগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব আমগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর দেখুন এক গামলা পুরো আম হয়ে গেছে, কত সুন্দর লাগছে আমগুলো, এখনই এত সুন্দর লাগছে দেখে, মানে কাঁচাই নুন দিয়ে খেতে ইচ্ছা করছে, এতটা সুন্দর আমগুলো। তো এবার আমি এই আমগুলোর মধ্যে কিছু মশলা মেখে নেব।
এবার আমি এর মধ্যে দেখুন 1 চামচ লবণ নিয়ে নিয়েছি, লবণটা দিয়ে দিচ্ছি। চতুর্দিকে ছড়িয়ে আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটাও ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে আমি মিক্স করে নেব, মানে আমের গায়ে ভালো করে লাগিয়ে নেব। প্রথমে আমি এইভাবে দেখুন খুব সুন্দর কিন্তু আমের প্রত্যেকটা আমের গায়ে কিন্তু হলুদ আর লবণটা খুব সুন্দর করে লেগে গেছে। তবু আমি হাতে করে আরেকবার ভালো করে মেখে নিচ্ছি যাতে প্রত্যেকটা আমের গায়ে লবণ আর হলুদটা সুন্দরভাবে লেগে যায়। এবার আমি দেখুন একটা মুড়ির যে চালা হয় সেই চালনা নিয়ে নিয়েছি। যেহেতু এটা একটা বড় জায়গা, আমি রোদে দেবো আমগুলো, সেই জন্য আমি এটা নিয়েছি। আপনারা চাইলে কুলোও নিয়ে নিতে পারেন, বা আপনাদের কাছে যদি এগুলো না থাকে তাহলে বড় কোনো থালার মধ্যেও আপনারা এই আমগুলো চাড়িয়ে রোদে দিতে পারেন। তো এবার আমি আমগুলোকে ছড়িয়ে দেবো এই চালনার মধ্যে দিয়ে। এবার আমি এগুলোকে রোদে দেব। 2-3 ঘন্টা রোদে দিলে আমগুলো ভালোভাবে শুকিয়ে যাবে, মানে আমের মধ্যে যে জলা ভাবটা আছে সেই জলটা কিন্তু শুকিয়ে যাবে, সেই জন্য অবশ্যই একটু রোদে দিতে হবে। আর যাদের রোদে দেওয়ার ব্যবস্থা নেই তারা পাখার তলায় রেখে দিলেও হবে। তো এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি, সব আমগুলো ভালো করে ছড়িয়ে আমি রোদে দেব। দেখুন বন্ধুরা, আমি রোদ্দুরে নিয়ে চলে এসেছি আমগুলো। তো এবার আমি এই রোদ্দুরের মধ্যে এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে এবার রোদ্দুরে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা আমি রোদ্দুর লাগাবো। তো রোদ্দুর লাগানো হয়ে গেলে একটু শুকিয়ে যাবে, তারপর আমি তুলে দেবো। খুব বেশি কিন্তু রোদ লাগানো যাবে না, তাহলে আমগুলো একদম শুকিয়ে যাবে। তো সেই জন্য 2 ঘন্টা থেকে 3 ঘন্টা দিলেই হবে। তাহলে 2-3 ঘন্টা পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 3 ঘন্টা রোদ্দুর লাগিয়ে আমগুলো নিয়ে চলে এসেছি। দেখুন আমগুলো কত সুন্দর হয়ে গেছে, একদম ভালোভাবে কিন্তু রোদ্দুর লাগিয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু খুব কিন্তু দেখুন রোদ্দুর লেগে শুকিয়ে যায়নি, মানে এর থেকে যদি বেশি রোদ্দুর লাগাতাম তাহলে কিন্তু আমগুলো শুকিয়ে যেত, তখন মশলাগুলো আমের ভেতরে ভালোভাবে ঢুকতো না। তো এবার আমি এগুলোকে সাইড করে দেব, দিয়ে এবার একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি কি কি নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ভাজা মশলার জন্য আমি এখানে নিয়েছি দেখুন গোটা জিরে নিয়েছি 1 চামচ, গোটা ধনে নিয়েছি 1 চামচ, সব কিন্তু আমি 1 চামচ করে নিয়েছি। মৌরি নিয়েছি 1 চামচ, 1 চামচ কালো সর্ষে নিয়েছি। আর মেথিটা কিন্তু হাফ নিতে হবে, মানে 1 চামচের হাফ চামচ নিয়েছি। মেথিটা কিন্তু সবসময় একটু কম দিতে হবে, বেশি দিয়ে দিলে কিন্তু তেতো হয়ে যাবে আচারটা। তো এখানে এগুলো নিয়েছি। আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা, আমি এখানে 5টার মতো শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা কম বা বেশি করে নিতে পারেন। তবে এটা যেহেতু একটু ঝাল ঝাল টক টক আচারটা হবে, তো একটু লঙ্কার পরিমাণটা বেশি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এবার চলুন এগুলোকে আমি ভেজে নেব। মশলাগুলো ভাজার জন্য আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার প্রথমে আমি শুকনো লঙ্কাটা দেবো, যেহেতু লঙ্কাটা ভাজা হতে একটু টাইম লাগবে সেই জন্য প্রথমে আমি লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। লঙ্কাটা হাফ ভাজা হয়ে যাবে, তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দেব।
লঙ্কাগুলো মোটামুটি হাফ ভাজা হয়ে গেছে। এবার যে বাকি মশলাগুলো ছিল সব মশলাগুলো আমি একসাথে এবার দিয়ে দেব। দিয়ে এবার একটু ভেজে নেব। খুব কিন্তু একদম মানে লাল লাল করে ভাজলে হবে না, তাহলে পুড়িয়ে ফেললে হবে না, তাহলে কিন্তু মশলার যে আসল ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য মানে মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে আর মশলাগুলোর হালকা একটু কালার চেঞ্জ হবে, সেই পর্যন্ত ভাজতে হবে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে অবশ্যই, মশলাগুলোকে কোনো মতেই বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু একদম ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, আচারটা কিন্তু খুব সুন্দর হবে না। দেখুন মশলাটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। মশলা দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর সর্ষেগুলো চটপট করে ফাটছে। তার মানে জানবেন যে যখন এই সর্ষেগুলো একটু ফাটতে শুরু করবে চটপট করে, তখন বুঝবেন যে মশলাটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে মশলাগুলো একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। মশলাটা দেখুন আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে ভালো করে কিন্তু প্রথমে ঠান্ডা করে নেব, নিয়ে তারপর আমি এটাকে গুঁড়ো করে নেব। আপনারা মিক্সিতেও করতে পারেন, আমি শিলেতে এটা গুঁড়ো করে নেব। এবার আমি প্রথমে এখানে কড়াটা যেহেতু গরম আছে তো আর গরম করার দরকার নেই, কড়াটা গরম। এবার আমি তেলটা দিয়ে দেব। অবশ্যই কিন্তু আচার বানানোর জন্য সর্ষের তেল ইউজ করতে হবে, সর্ষের তেলেই কিন্তু আচার ভালো হয়। আর দেখুন আমি এখানে বেশ অনেকটা পরিমাণেই সর্ষের তেল নিয়েছি। আচারের জন্য একটু বেশি পরিমাণে তেলই প্রয়োজন। যত বেশি তেল থাকবে আচারটা কিন্তু খেতেও ভালো হবে আর অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। তো সেই জন্য একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে। তো এখানে আমি বাটির মাপে 1 বাটি মতো তেল দিয়ে দিয়েছি। এখানে তেলটাকে একটু প্রথমে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ লবণ। যেহেতু আমি লবণ মাখিয়েও রেখেছিলাম আমেতে, আর এখন দিয়ে দিলাম 1 চামচ মতো। এবার ভালো করে এগুলো তেলের সাথে একটু ভেজে নেব। ভালোভাবে তেলের সাথে মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার যে আমগুলো আমি রেখেছিলাম সেই আমগুলো এবার দিয়ে দেব। সব আমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মশলার সাথে আমটা আমি মিশিয়ে নেব। নিয়ে একটু ভালো করে আমটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন 5 মিনিট মতো সময় ধরে আমি ভালো করে আমটাকে কিন্তু তেল আর মশলার সাথে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি, যাতে মানে মশলার কাঁচা গন্ধটাও চলে যায় আর আমটা কিন্তু ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে যায় মশলার সাথে। দেখুন কত সুন্দর লাগছে, একদম কালারটা কত সুন্দর এসছে। তো এইভাবে আমি মাঝে মাঝেই নেড়ে নেড়ে দেবো যাতে না তলায় না লেগে যায়।
এবার আমগুলোকে আমি সেদ্ধ করার জন্য একদম গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেব, দিয়ে 10 মিনিট হতে দেব, তাহলেই আমগুলো কিন্তু খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই আমটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আবারও 5 মিনিট পর ফিরে এসেছি। টোটাল মোট আমার এই আমটা সেদ্ধ হতে 10 মিনিট লাগলো। 5 মিনিট আমি কষিয়েছিলাম এটাকে, আর 5 মিনিট সেদ্ধ হতে দিয়েছিলাম লো ফ্লেমে। দেখুন আমটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এগুলো কিন্তু গলে যাচ্ছে আমগুলো। আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি যে কতটা আমটা সেদ্ধ হয়েছে। এই দেখুন পুরো একদম ম্যাশড হয়ে যাচ্ছে। আম যদি ভালো হয় মানে খুব তাড়াতাড়ি কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আমগুলো এরকম গোটা গোটাই রাখবো, ঘেঁটে দেবো না। যেগুলো ঘেঁটে যাচ্ছে সেগুলো ঠিক আছে, কিন্তু আমগুলোকে আমি গোটা গোটাই রাখবো। এতে আচারটা দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো এবার আমি এখানে কিছুটা চিনি নিয়েছি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, মানে যদি আপনাদের চিনি না পছন্দ হয় তাহলে চিনিটা দেবেন না। কিন্তু যেহেতু আমটা প্রচণ্ড টক, তো সেই জন্য আমি অল্প একটু চিনি নিয়েছি। দেখুন বেশি কিন্তু নিইনি, অল্প নিয়েছি। টক টক মিষ্টি মিষ্টি এটা খেতে ভালো লাগবে, ঝাল ঝাল। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি, খুবই অল্প দিলাম। এবার চিনিটা দিয়ে একটু মিশিয়ে দেব। আর এরই সাথে দিয়ে দেব যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, সেটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। ঠিক এতটা পরিমাণ হয়েছে, এটা সবটাই দেব। এই আচারের মেন উপাদান মানে উপকরণ যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ভাজা মশলা। এই ভাজা মশলাটা থেকেই কিন্তু এই আচারের টেস্টটা আসবে। আর এই মশলাটা যখন দেবেন তখন কিন্তু যেন আমটা সেদ্ধ হয়ে যায়, একদম লাস্টের দিক করেই এই মশলাটা দেবেন। তো আমার যেহেতু আমটা সেদ্ধ হয়ে গেছে, তো এবার আমি মশলাটা দিয়ে দেব। পুরো সব মশলাটাই কিন্তু আমি দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে দেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে, মানে দেখেই পুরো একদম মন ভরে যাচ্ছে, মানে দেখেই জিভে জল চলে আসবে এরকম একটা ব্যাপার। মানে যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু সেন্টটা উঠেছে, এই ভাজা মশলা থেকে একটা ভীষণ সুন্দর সেন্ট উঠেছে। কি বলবো, মানে আমি গন্ধটা পাচ্ছি, আপনারা হয়তো পাচ্ছেন না, কিন্তু দেখে আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে আচারটা। একদম যেমন আমরা কোথাও থেকে কিনে আনি ঠিক কিন্তু সেরকমই হয়েছে, তার থেকে বরঞ্চ বেশি ভালো। ঘরে যেহেতু মশলা তৈরি করে আমরা ভালো করে বানাচ্ছি, তো ঘরের জিনিসটা তো মানে বেশি ভালো হবে। তো এবার দেখুন মোটামুটি আমার সব কিছু রেডি হয়েই গেছে। তো এবার খালি আমি লাস্টে দেব ভিনিগার। তো ভিনিগারটা দিলে অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে, অবশ্যই কিন্তু ভিনিগারটা অ্যাড করতে হবে। এখানে আমি 1 চামচ ভিনিগার নিয়ে নিয়েছি, এবার ভিনিগারটা দিয়ে দেবো। এবার ভিনিগারটা ভালো করে মিশিয়ে দেবো। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, যদি আপনারা আচারের পরিমাণটা যদি এর থেকে বেশি বানান, যেমন আমি 1 কিলো আমে বানিয়েছি, তো আমি এখানে 1 চামচ দিয়েছি, আপনারা যদি পরিমাণটা বাড়ান তাহলে কিন্তু ভিনিগারের পরিমাণটাও বাড়িয়ে দেবেন অবশ্যই। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি আর একটুখানি 2-3 মিনিট এটাকে ফুটিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন একদম তেলটা কিন্তু ওপরে আচারের ভেসে উঠছে, তার মানে একদম আচারটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটাকে ঠান্ডা করে তারপর আমি কাঁচের একটা বয়ামের মধ্যে এটাকে ভরে নেব। দেখুন বন্ধুরা, আমি প্লেটের মধ্যে ঠান্ডা করে আচারটা সার্ভ করে নিয়েছি, আর কতটা সুন্দর লোভনীয় দেখতে হয়েছে দেখুন। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন যে আচারটা কতটা সুন্দর হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও ভীষণই সুন্দর হয়েছে। দেখুন একবার, এই গরমে এরকম একটা আচার থাকলে শেষ পাতে মানে একদম খাওয়াটাই জমে যাবে। আর এই গরমে কিন্তু আচার আমাদের প্রত্যেকের বাড়িতেই একদম মানে চাই মাস্ট। আচার ছাড়া কিন্তু গরমে ভাত খাওয়া মানে কি বলবো, খুবই কষ্টকর। তো আচার চাই মাস্ট। তাহলে এরকমভাবে বানিয়ে ফেলুন, বাড়ির সকলকে খাওয়ান, ভীষণই ভালো লাগবে। তো আচারটা এবার আমি একটা কাঁচের বয়ামের মধ্যে ভরে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কাঁচের এরকম বয়াম নিয়ে নিয়েছি। এই কাঁচের বয়ামটার মধ্যেই আমি আচারটা রাখবো। আপনারা অবশ্যই কিন্তু কাঁচের বয়ামের মধ্যেই আচারটা রাখার চেষ্টা করবেন। আর আচারটা রাখার আগে বয়ামটাকে কিন্তু পরিষ্কার করে একদম ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে ভালো করে রোদ্দুরে শুকনো করে তারপর কিন্তু আচারটা রাখবেন। যদি বয়ামের মধ্যে কোনো জীবাণু থেকে যায় বা জল থেকে যায় তাহলে কিন্তু আচারটা একদমই অনেক দিন পর্যন্ত থাকবে না, নষ্ট হয়ে যাবে, সেটা খেয়াল রাখবেন অবশ্যই। তো আমি এটাকে একদম ধুয়ে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি। এবার আচারটা আমি এর মধ্যে ভরবো। প্রথমে আগে একটু তেলটা আচারে দিয়ে দেব। প্রথমে দেখুন আমি একটু তেলটা তলায় দিয়ে দিচ্ছি। আমি হাতায় করে একটু করে তেল আর মশলাটা তুলে নিয়েছি। প্রথমে আমটা দেবার আগে মশলা আর তেলটা তলায় একটু দিয়ে দেবেন, তারপরে আমগুলো দেবেন। দেখুন মশলা আর তেল কিন্তু আমি বয়ামের তলায় দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি আমগুলো ভরবো। দেখুন এইভাবে আমি ভরে নিচ্ছি। এইভাবে আমি সব আমটা এর মধ্যে ভরে নেব। তাহলে দেখলেন তো কত সহজেই এই আচারটা বানানো যায়, আর বানানো কিন্তু ভীষণই সোজা, একদম মানে ঝটপট তৈরি হয়ে যায়। আর এই আচারটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন, খেতে পারবেন। ভীষণই ভালো হয় এই আচারটা খেতে। আর এই আচারটা শুধুমাত্র যে ভাত দিয়ে খাওয়া যায় তা কিন্তু না, এটা যে কোনো রুটি পরোটা সাথেও কিন্তু ভীষণই ভালো লাগবে। যেমন আমরা ধরুন আলুর পরোটা, তারপর শীতকালে ফুলকপির পরোটা, নানান ধরনের পরোটা খাই, তো সেই পরোটার সাথে কিন্তু তরকারিটা খুব একটা ভালো লাগে না, আচার দিয়েই কিন্তু খেতে একদম মানে খুব সুন্দর লাগে। সাধারণত আমরা আচার দিয়েই খেয়ে থাকি। তো এইভাবে যদি আচার বানিয়ে আপনারা একটু বেশি পরিমাণে বানিয়ে রেখে দেন তাহলে এই গরমেও খেতে পারবেন, আবার শীতকালে নানান ধরনের যখন পরোটা বানাবেন সেই পরোটার সাথেও কিন্তু এটা খুব সুন্দর খেতে লাগবে। তো আপনারা খেতে পারবেন তখন। তো এখন যেহেতু গাছে সবারই প্রত্যেকের গাছেই অনেক আম হয়েছে, তো একটু বেশি পরিমাণে এরকম আচার বানিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনারা এটা রাখতেও পারবেন আর খেতেও পারবেন। এইভাবে আমি সব দিয়ে দিলাম।
আচারটা আমার সব ভরা হয়ে গেছে বয়ামের মধ্যে। এরকম দুটো বয়াম আমার হয়েছে, যতটা আমি আচার বানিয়েছিলাম দু বয়াম আচার হয়েছে। তো এটা কিন্তু রোদে দেবার কোনো ঝামেলা নেই, আপনারা এমনি ঘরে নর্মাল ফ্রিজেও রাখার দরকার নেই, নর্মাল ঘরের মধ্যেই রেখে দেবেন। আর এটা কিন্তু সাথে সাথেই খাওয়া যায়, যেহেতু এটা ভালোভাবে রান্না করে একদম তৈরি হয়ে গেছে। তো এটা কিন্তু খাবার জন্য একদমই রেডি। তো কোনো ঝামেলা ছাড়াই দেখলেন, রোদেও দিতে হবে না, ফ্রিজেও রাখতে হবে না, এটা কিন্তু অনেক দিন পর্যন্তই ভালো থাকবে। মানে এক বছর পর্যন্ত যদি আপনারা ঠিকঠাকভাবে রাখতে পারেন, এটা কিন্তু এক বছর ভালো থাকবে। মানে এতটাই, মানে এইভাবে যেভাবে আমি দেখিয়েছি এইভাবে যদি আপনারা বানান, এক বছর কিন্তু এটাকে স্টোর করে রাখতে পারবেন। তাহলে আম শেষ হয়ে যাবার আগেই কিন্তু ঝটপট এইভাবে কাঁচা আম দিয়ে অনেকটা পরিমাণে আচার বানিয়ে রেখে দিন আর খান। এই গরমে কিন্তু এই আচার শরীরের পক্ষেও খাওয়া ভীষণ উপকারী আর খেতেও ভীষণ ভালো লাগে। আচার ছাড়া কিন্তু আমাদের এখন গরমে কিন্তু মানে ভাত খেতেই ভালো লাগে না, শেষ পাতে একটু আচার হলে তবে মানে ভীষণ ভালো লাগে। আর এরকম আচার হলে তো কোনো কথাই হবে না, ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই ভালোবেসে খাবে। তাহলে ঝটপট বানিয়ে ফেলুন। আর আশা করব আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই আচারের রেসিপিটি। আর যদি ভালো লাগে লাইক করবেন অবশ্যই, আর কমেন্ট করবেন। আর তনুশ্রী রান্নাঘর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা শেয়ার করবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।